সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে sentence নিয়ে। তোমরা তো জানো সেন্টেন্সের অর্থ, সেন্টেন্সের অর্থ হচ্ছে বাক্য। সো বন্ধুরা, এই সেন্টেন্সই কিন্তু আমরা অনেকেই পারি না, বাট যারা পারো না তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। কারণ অনেক সময় বলে থাকে sentence তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার, আসলে যে যেমন পারে সে তেমন বলে। সো তোমরা যারা এখন পর্যন্ত ওই সেন্টেন্সের ব্যাপারটা জানো না আসলে কয় প্রকার, কিভাবে ভাগ করা হয়েছে এবং এই সেন্টেন্সগুলোর মানেই বা কি, সো আজকে আমরা একদম সহজ বাংলাতে শিখবো আসলে sentence কয় প্রকার এবং কি কি। সো বন্ধুরা, দেরি না করে চলো চলে যাই। Sentence এর অর্থ হচ্ছে বাক্য। আসলেই অনেকেই কিন্তু ঘুরাই ফেলায়, আসলে ই করতে পারে না, এগুলো সঠিকভাবে যে বলতে পারে না, এই কারণেই বলতে পারে না, কারণ sentence শুধু একটা না, আরও sentence আছে, সেই কারণেই অনেক সময় গোলায় ফেলে। সো বন্ধুরা, আজকে আমরা সম্পূর্ণ যত sentence আছে সব সেন্টেন্সগুলো আমরা আজকে শিখবো। সো আজকের পরে থেকে আর কোনো সমস্যা হবে না। সো বন্ধুরা, একটু সময় ধরে তোমরা এই ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে sentence কয় প্রকার। তাহলে সেন্টেন্সের অর্থ হচ্ছে বাক্য। এখন অর্থ অনুসারে দেখো, অর্থ অনুসারে অর্থ অনুসারে sentence কয় প্রকার? অর্থ অনুসারে sentence কয় প্রকার, এটাই তো জানবা যে অর্থ অনুসারে sentence কয় প্রকার। তাহলে আমরা এখানে বলতে পারি according to meaning. According to meaning এর অর্থ হচ্ছে অনুসারে, কি অনুসারে? মিনিং, মিনিং মানে অর্থ অনুসারে। তাহলে আমরা ইংরেজিতে বলতে পারি যে according to meaning, according to according to meaning. তাহলে অ্যাক্রো অ্যাকর্ডিং টু মিনিং, মিনিং অনুসারে, অর্থ অনুসারে sentence কয় প্রকার? পাঁচ প্রকার। অথবা আমরা বলতে পারি অর্থ অনুসারে sentence পাঁচ প্রকার। তাহলে আমরা বলতে পারি অর্থ অনুসারে অর্থ অনুসারে sentence পাঁচ প্রকার। তাহলে বন্ধুরা এখানে দেখো অর্থ অনুসারে sentence কয় প্রকার? According to meaning, I mean অর্থ অনুসারে sentence পাঁচ প্রকার। তাহলে অর্থ অনুসারে যদি sentence পাঁচ প্রকার হয় তাহলে সেগুলো কি কি? তাহলে প্রথমটা যদি বলি অ্যাসার্টিভ sentence, অ্যাসার্টিভ sentence. দ্বিতীয় নাম্বারটা যেটা আছে সেটা হচ্ছে ইন্টারোগেটিভ sentence, ইন্টার ইন্টারোগেটিভ। আসলে ইন্টারোগেটিভ sentence সবসময় মনে রাখবা যে এই অ্যাসার্টিভ সেন্টেন্সটা হচ্ছে একটা বিবৃতিমূলক বাক্য। পরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে এগুলো কিন্তু বাচ্চাদের পড়া, যারে বলছি যে আসলে এগুলো এরকম না যে একদম যারা ইংরেজি পারে তাদের জন্য না, আসলে যারা একদমই কিছুই জানে না তাদের জন্য কিন্তু এইগুলো। তাহলে আমরা এখন শিখবো হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের পরে ইন্টারোগেটিভ sentence, এরপরে শিখবো হচ্ছে Imperative sentence, imperative sentence. তাহলে বন্ধুরা ইম্পারেটিভ সেন্টেন্সটা হচ্ছে আদেশ, উপদেশ, নিষেধ, অনুমতি দিয়ে থাকে এই সেন্টেন্সটা। আদেশ, অনুমতি, উপদেশ দিয়ে থাকে কোন sentence? Imperative sentence. এটা নিষেধও করে থাকে। তাহলে আদেশ করে থাকে, নিষেধ করে থাকে, তারপরে হচ্ছে অনুমতি দিয়ে থাকে এই ইম্পারেটিভ sentence. চার নাম্বার হচ্ছে optative sentence, optative sentence, optative sentence. তাহলে পাঁচ নাম্বার দেখো অপটেটিভ sentence, তোমরা তো বোঝোই যে প্রার্থনামূলক বাক্য যেটা অপটেটিভ sentence, এবং এক্সক্লেমেটরি sentence, এক্সক্লেমেটরি থাকে যে সেটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্সে। তাহলে আমরা এখানে দেখো according to meaning, I mean অর্থ অনুসারে sentence পাঁচ প্রকার। অর্থ অনুসারে অর্থ অনুসারে sentence পাঁচ প্রকার: assertive sentence, interrogative sentence, imperative sentence, a optative sentence and exclamatory sentence. এটা হচ্ছে অর্থ অনুসারে। আমরা যদি বলি যে এবার গঠন অনুসারে sentence কয় প্রকার, তাহলে বন্ধুরা আমরা যদি এখানে দেখি যেটা হচ্ছে গঠন অনুসারে sentence কয় প্রকার। গঠন অনুসারে sentence, গঠন অনুসারে sentence তিন প্রকার। গঠন অনুসারে sentence কয় প্রকার? তিন প্রকার। তাহলে আমাদের এটা মনে রাখতে হবে। দেখো গঠন অনুসারে sentence তিন প্রকার। এক নাম্বার হচ্ছে সিম্পল sentence, সিম্পল sentence. তারপরে দুই নাম্বার দেখো কমপ্লেক্স sentence. সিম্পল মানে সাধারণ যে বাক্য থাকবে, একটিমাত্র প্রিন্সিপাল ভার্ব এবং একটিমাত্র সাবজেক্ট, একটিমাত্র প্রিন্সিপাল ভার্ব থাকবে, এটাই হচ্ছে তোমার সিম্পল sentence. এবং কমপ্লেক্স সেন্টেন্সটা দেখো, কমপ্লেক্স এর অর্থ হচ্ছে জটিল, কমপ্লেক্স এর অর্থ হচ্ছে জটিল, কমপ্লেক্স sentence. তারপরে দেখো কমপ্লেক্স সেন্টেন্সটা কি? কমপ্লেক্স সেন্টেন্সটা জটিল বাক্য, সিম্পল sentence হচ্ছে সরল বাক্য, এবং কম্পাউন্ড সেন্টেন্সটা হচ্ছে দেখো যৌগিক বাক্য। তিন নাম্বার দেখো কম্পাউন্ড sentence, কম্পাউন্ড sentence. তাহলে বন্ধুরা এখানে দেখো এই কম্পাউন্ড সেন্টেন্সটা হচ্ছে যৌগিক বাক্য, তার মানে এটা একটার সাথে আরেকটার কি মিশ্র ঘটায় অথবা সংযুক্ত করে, সেটা হচ্ছে compound sentence. And, but, or, since এইগুলো দিয়ে তোমরা এইগুলো ডিটেলস নেমগুলো আমরা শিখবো। তার আগে আমরা আজকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে গঠন অনুসারে sentence তিন প্রকার, simple sentence, complex sentence and compound sentence. And এখানে অর্থ অনুসারে sentence কয় প্রকার এবং গঠন অনুসারে sentence কয় প্রকার। অর্থ অনুসারে sentence কয় প্রকার এবং গঠন অনুসারে গঠন অনুসারে sentence কয় প্রকার। তাহলে আমরা এখানে লিখলাম যে এখানে দেখো গঠন অনুসারে আমরা sentence লিখলাম তিন প্রকার এবং অর্থ অনুসারে according to meaning, according to structure, according to meaning এবং অ্যাকর্ডিং টু স্ট্রাকচার। তো অ্যাকর্ডিং টু স্ট্রাকচার অনুসারে আমরা বলতে পারি যে simple sentence, complex sentence and compound sentence. এবং অ্যাকর্ডিং টু মিনিং অনুসারে আমরা বলতে পারি assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence and exclamatory sentence. তাহলে বন্ধুরা আজকের পরে থেকে যাদের এখন পর্যন্ত যাদের এটা জানা ছিল না তারা জানলা। আসলে এই এইসব ছোটোখাটো জিনিসগুলো কিন্তু আমরা অনেকেই জানি না, বাট এই